হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে bdjobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক ও অধ্যাপকের কার্যালয়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। এক নং পদের নাম ফিজিওথেরাপিস্ট, গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদসংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা যে কোনো ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দুই নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা দুইটি, বয়স বত্রিশ বছর এবং যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নং পদের নাম পরিসংখ্যানবিদ, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর এবং যোগ্যতা পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম ওয়ার্ড মাস্টার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নং পদের নাম টেলিফোন অপারেটর, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং পদসংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাত নং পদের নাম গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আট নং পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, যোগ্যতা ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর এবং যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সম্পূর্ণ সার্কুলারের শর্তাবলীগুলো আগে দেখে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ H T T P double slash nimhat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তিরিশ চার দুই হাজার সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং বন্ধুরা, পরীক্ষার ফি বাবদ আপনাকে এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং দুই তিন চার পাঁচ ছয় সাত আট নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং নয় নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনগ্রসর নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সকল পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা ও সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এবং ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কীভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।